সময় এসেছে জেগে ওঠা। সেই জাগ্রত জনতার কাছে আমি এই মেসেজটি পৌঁছে দিতে চাই। 2025 সালের একটা স্লোগান আমাদের সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই 2025 সালে একটা স্লোগান হচ্ছে, এই বাংলার মাটি শাহজালাল শাহ মখদুম খান জাহানের মাটি। আওয়াজ তুলে কান ঠিক না বেঠিক? এখানে কোনো রাম বাম এবং মানব রচিত মতবাদের কোনো দালালের দালালি চলবে না। এই দেশে কোনো মানব রচিত মতবাদের দালালি চলবে না। এখানে একমাত্র আল্লাহর কোরআনের পক্ষে চলবে। দেখেন, বিগত 16টি বছরে এত অত্যাচার নির্যাতন করেও কোরআনের পক্ষের মানুষকে কমাতে পারে নাই। যত অত্যাচার নির্যাতন জুলুম করেছে, কোরআনের পক্ষের শক্তি কমেছে না বেড়েছে? হাফিজিয়া মাদ্রাসা কম হয়েছে না বেশি হয়েছে? মাদ্রাসার ছাত্র কমেছে না বেড়েছে? আপনি এদিক ওদিক দেখেন, নুরানিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা দেখে বিগত জালেম সরকারের মাথা ঘুরে গেছিল। ওরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চেয়েছিল যেটা দিয়ে এদেশের মানুষের সন্তানগুলোকে নাস্তিক বানাবে, বেঈমান বানাবে। কিন্তু এদেশের জনগণ এত সচেতন, ওই শিক্ষা ব্যবস্থাকে আস্থা করে নিক্ষেপ করে দেওয়া বাংলার জনগণ নুরানি মাদ্রাসার দিকে ঝুঁকে পড়েছে। আজকে নুরানি হাফিজিয়া মাদ্রাসায় ছাত্রের কোনো অভাব নাই, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ব্যাপক হারে মাদ্রাসা তৈরি হচ্ছে। আর প্রত্যেক মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখেন, আমি রাজশাহী উপশহরের 2 নম্বর সেক্টরে থাকি। একটা সেক্টরে 212টা বাড়ি আছে। এই 200টা বাড়ির মধ্যে, 200টা বাড়ির মধ্যে ওখানে আমি গণে দেখেছি 14টা শুধু হাফিজিয়া এবং নুরানি মাদ্রাসা আছে। একটা সেক্টরের কথা বলছি, একটা শহরের একটা পাড়ার কথা বলছি। গোটা রাজশাহী শহর, আমার রাজশাহী শহরে আমরা গণনা করেছি 450 হাফিজিয়া মাদ্রাসা আছে। একটা টাউনের কথা বলছি। এই ধরনের গোটা বাংলাদেশ গণনা করেন, যদি একটা টাউনে হয় তাহলে 64 দিয়ে গুণ করেন। আমরা যদি 4000 করে একটা টাউনে বা একটা জেলায় 4000 করে ধরি, তাহলে 64কে 4 দিয়ে গুনলে 4 6 24, প্রায় 2 কোটি 60 লাখ নাকি 2 লাখ, 2 লাখ, 2 লাখ 3 লাখ হয়ে যায়, ধরেন 3 লাখ। তাহলে 3 লাখ হাফিজিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে আছে। এই 3 লাখ হাফিজিয়া মাদ্রাসায় একটা মাদ্রাসায় যদি ধরুন 30 থেকে 40 গড়ে আমরা ধরি, তাহলে তাকে আবার গুণ করে দেখেন, তাহলে যদি আপনার 4 কোটি হয় মাদ্রাসা, তাহলে 4কে 4 দিয়ে গুণ করে 4 4 16, 1 কোটি 60 লক্ষ, 1 কোটি 60 লক্ষ ছাত্র ছেলে মেয়ে বিভিন্ন মাদ্রাসায় পড়ছে। এই মাদ্রাসার ওস্তাদ ছাত্র সবাই যদি রাজপথে নেমে আসে, এদেশে রাম বাম দাদু বাবুর বাড়ি পালিয়ে যেতে সময় পাবে না, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আওয়াজ তুলে কন ঠিক না বেঠিক? জন্য এদেশ শাহজালাল শাহ মখদুম খান জাহানের দেশ। আমি মা বোনদের এই মেসেজটা দিতে এসেছি, আপনার ছেলেকে নামাজি বানাতে হবে, আপনার ছেলেকে নেককার বানাতে হবে, আপনার ছেলেকে সৎ সন্তান বানাতে হবে। আপনার এই জীবন, আমার এই জীবন যদি ক্ষণস্থায়ী হয়, মরতেই যদি হয়, মরণের পরে আমার ছেলেটা আমার জানাজা যেন পড়াতে পারে, মরণের পরে আমার ছেলেটা যেন পাঁচ ওয়াক্ত নামাজে হাত তুলে বলে রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, বাবা মার জন্য এই দোয়াটা যেন করতে পারে, এমন সুসন্তান তৈরি করার জন্য এ হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা তৈরি হয়েছে। দলে দলে মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করুন। ইসলামের জন্য, কোরআনের জন্য অর্থ দিয়ে, রক্ত দিয়া আমরা আগামী 2025 সালে ইসলামী বিপ্লব সাধন করে দিয়া কোরআনের পক্ষে আমরা একটা গোটা বিশ্বকে চমক লাগাইয়া দিতে চাই। বাংলার আমরা এই 16 কোটি 18 কোটি মুসলমান কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়া আমরা আগামী দিনে বিশ্ববাসীকে চমক লাগাতে চাই। আওয়াজ তুলে কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আর জোরে বলুন আমিন।